হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy coaching home commerce একাডেমির পক্ষ থেকে আমি Hridoy Hossain বলতেছি। আজকে নবম ও দশম শ্রেণীর 2.1 অধ্যায় এর সেট ফাংশনের 2 নং প্রশ্নের উত্তর আজকে তোমাদের এই প্রশ্নের আলোকে উত্তর তোমাদের কাছে আমি উপস্থাপন করতেছি। তো দেখো, এখানে সেট ফাংশনের ভিতরে সেট এস সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন। এই এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এক্স স্কোয়ার গ্রেটার দেন 15 এবং এক্স কিউবের মান 225 থেকে কি ছোট। তার মানে এক্স স্কোয়ারের মানটা 15 থেকে বড় হবে এবং এক্স কিউবের মানটা 225 থেকে কি হবে, ছোট হবে। তাহলে এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হবে। দেখো, আমি প্রথম থেকে তোমাদের ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। আমরা জানি এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা আমরা কি জানি, 1 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 9 পর্যন্ত আর কি, ঠিক আছে। এই ডট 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 দিয়ে দিলাম, তার মানে এখানে আরও অসংখ্য কি স্বাভাবিক সংখ্যা রয়েছে। এখানে এক্সের মানগুলো আমার বের করতে হবে নাকি? তাহলে এক্স সমান আমরা স্বাভাবিক সংখ্যা কী ধরছি, 1 2 3 4 5 6 7 8। তো এক্সের মান প্রথমে কত, 1। তাহলে 1 হলে আমার বের করতে বলছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান, যেহেতু এক্সের মান কত ধরছি 1, তাহলে কি 1 স্কোয়ার, 1-এর স্কোয়ার করলে কত হবে 1, গ্রেটার দেন কত দেওয়া আছে 15, শেষ। আবার একইভাবে এক্সের কি বাইর করতে হচ্ছে কিউব, তাহলে কিউব দেই, এক্স কিউব সমান 1 কি কিউব সমান কত হলো 1, কি দেওয়া আছে লেস দেন 225। একইভাবে এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার, 2-এর স্কোয়ার করলে কত হবে 2 দোকানে 4, আবার গ্রেটার দেন 15, আবার এক্স কিউব সমান এক্সের মান যেহেতু 2 ধরছি তাহলে 2 কিউব, 2-এর উপরে যদি ক্যালকুলেটর থাকে তাহলে ক্যালকুলেটরটা আমি তোমাদের ব্যবহার দেখিয়ে দিচ্ছি।
দেখো তাহলে টু, টু এর উপর পাওয়ার কত? 3। তাহলে টু, এই যে পাওয়ার চিহ্ন, এই যে পাওয়ার চিহ্ন দিয়ে দিলাম। তারপর ওই দেখছো পাওয়ার চিহ্ন উঠেছে। তারপর 3, সমানে চাপ দাও, এই মান এসে ফেলেছে 8। তারপর চিহ্ন একইভাবে 225। একইভাবে এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার 3 স্কোয়ার, ওই একই ক্যালকুলেটর ব্যবহার করবে, থ্রির পর পাওয়ার চিহ্ন, তারপর 2, তারপর 3 তিরিকে 9, 15, এক্সের উপরে কি কিউব, মান হচ্ছে 3, 3 এর উপরে আবার কিউব করলাম, তাহলে হবে 27। আবার দেখিয়ে দেওয়ার আমি মনে করি না প্রয়োজন আছে, তোমরা এটা আমি প্রথমবার দেখিয়ে দিয়েছি, ভিডিওটা ঠিক করে দেখে শিখে নিও। 225। এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার 4 স্কোয়ার সমান 4 4 16, 15। এখন এখানে একটা বিষয় আমি আগে দেখাইনি, 15 থেকে 1 কখনোই বড় হতে পারে না, অর্থাৎ এটা কাটা। 15 থেকে 4 কখনোই বড় হতে পারে না, এটা কাটা। 15 থেকে কখনোই 9 বড় হতে পারে না, এটাও কাটা। আর 15 থেকে 16 অবশ্যই বড়, তাহলে এটা কাটার দরকার নাই। এক্স কিউব সমান 4 কিউব সমান 4 কিউব করলে 64, 2 2 5 মানে 225। এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার 5 স্কোয়ার 5 পাঁচা 25, 15, এক্স কিউব সমান 5 কিউব 125, 225। এখন পর্যন্ত আমার 225-এর থেকে কি হয়নি, বড় হয়নি, তার মানে আমার আরও অঙ্ক করতেই হবে। এক্স সমান 6 হলে এক্স স্কোয়ার সমান 6 স্কোয়ার, 6 6 36, 15, এক্স কিউব সমান 6 কিউব 216, এটার কিউব করলে 216, 225। আবার এক্স সমান 7 হলে এক্স স্কোয়ার 7 স্কোয়ার 7 সাতা 49, 15, এক্স কিউব সমান 7 কিউব, আর উপরে হবে 343, 225।
দেখো 215 থেকে 345, সরি 343 বেশি হয়ে গেছে, এই জন্য এটা কাটা। আর দেওয়া 9 পর্যন্ত কাটা গেছিলো, আর এখানে 343 পর্যন্ত কাটা গেছে, কারণ 225 থেকে 343 কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর আমার অঙ্ক করা দরকার নেই। অর্থাৎ dot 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 এইভাবে আরও অনেকগুলো অঙ্ক আছে। নির্ণয় সেট এস সমান কোন পর্যন্ত কাটা গেছে, এই 9 পর্যন্ত কাটা গেছে, তার মানে 3 পর্যন্ত বাদ উত্তর। আর এখানে হচ্ছে 343, এই মানটা হচ্ছে 7, তাহলে 7 পর্যন্ত বাদ। উত্তর একটাও দেখো কাটা যায়নি, 4 5 6। এখানে এই অংশে এ পাশেও কাটা জানে, এ পাশেও কাটা জানে, এ পাশেও কাটা জানে, এ পাশেও কাটা জানে, অর্থাৎ উত্তর হচ্ছে 4 5 6, এই আনসার।